সোনার দামে আজ বিরাট সুখবর, প্রচুর হারে কমে গেল সোনার দাম। বর্তমানে সোনার দামে যে হারে হ্রাস পেয়েছে তাতে কিন্তু মধ্যবিত্তরা ফেলছে স্বস্তির নিঃশ্বাস। বেশ কয়েকদিনের টানাপোড়েনের পর আজ অবশেষে নিচে নামলো এই সোনার দাম। এক ধাক্কায় দেশীয় বাজারে সোনার দামে ভারী পতন। আন্তর্জাতিক বাজারে আজ সোনার দাম যে হারে কমেছে ঠিক সেরকমই কমেছে দেশীয় বাজারেও। আজ সোনার সাথে সাথে কিন্তু রূপোর দামও পিছিয়ে নেই, কমে গিয়েছে এই রূপলি ধাতুর দামও। আজ প্রতি গ্রামে রূপোর দাম রয়েছে ৮৫ টাকা এবং ১ কেজি রূপোর দাম রয়েছে ৮৫,৭০০ টাকা। তো আসুন সুপ্রিয় দর্শক, জেনে নেব আজ বাজারে এক ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি জানিয়ে দেব ২২ ক্যারেট হলমার্ক এবং ২৪ ক্যারেট পাকা সোনার ১ গ্রাম ও ১০ গ্রামের বর্তমান বাজার দর। তার সাথেই আগামী দিনে সোনার দাম কমলে তা ঠিক কত টাকা পর্যন্ত কমতে পারে তাই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব আজকের ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং নিজের জেলার সোনার সঠিক বাজার দর সঠিক সময়ে জানতে হলে অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট বক্সে লিখে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো প্রথমেই আমরা জেনে নেব আজকের দিনে বাংলার বাজারে ২২ ক্যারেট সোনার দাম কত টাকা করে রয়েছে। ২২ ক্যারেট ১ গ্রাম সোনার দাম রয়েছে ৬,৭০০ টাকা। ২২ ক্যারেট ৮ গ্রাম সোনার দাম রয়েছে ৫৩,৬০০ টাকা। ২২ ক্যারেট ১০ গ্রাম সোনার দাম রয়েছে ৬৭,০০০ টাকা। ২২ ক্যারেট ১০০ গ্রাম সোনার দাম রয়েছে ৬,৭০,০০০ টাকা। এবার জেনে নেব ২৪ ক্যারেট সোনার দাম। ২৪ ক্যারেট ১ গ্রাম সোনার দাম রয়েছে ৭,৩০৯ টাকা। ২৪ ক্যারেট ৮ গ্রাম সোনার দাম রয়েছে ৫৮,৪৭২ টাকা। ২৪ ক্যারেট ১০ গ্রাম সোনার দাম রয়েছে ৭৩,০৯০ টাকা এবং ২৪ ক্যারেট ১০০ গ্রাম সোনার দাম কিন্তু রয়েছে ৭,৩০,৯০০ টাকা।